নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি পাকা আম দিয়ে আমসত্ত্ব। এই সময় বাজারে প্রচুর পরিমাণে কম দামে আম পাওয়া যাচ্ছে, আর এখনই এই আম থেকে আমরা আমসত্ত্ব তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি, এইগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এখন এই আমগুলোকে একটা মিক্সির জারে দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব, আর তারপর এই আমের পেস্টটাকে আমি ভালো করে ছেঁকে নেব। এই ছেঁকে নিলে এর মধ্যে যে রোঁয়া বা ছিবড়েটা থাকে সেটা বেরিয়ে যাবে আর পেস্টটা খুব মসৃণ হবে। এখন আমি মসৃণ করে আমের পাল্পটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেবার পর যে ছিবড়েটা বেরোবে সেইটাকে আমি ফেলে দেব। আর আমি আগে থেকেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম, আমি এতে দিয়ে দিলাম আমের পাল্পটা। এখন আমি এইটাকে অনবরত নাড়াচাড়া করে নেব আর বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফুটিয়ে নেব। এইটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেবো চিনি। এখন এটা একটু ঘন হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো চিনি। আমি এখানে দেড় কাপের মতো চিনি ব্যবহার করছি। দিয়ে দিলাম দেড় কাপ চিনি। আর এবার আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আমার এখানে আমটা যথেষ্টই মিষ্টি ছিল, তাই আমি খুব বেশি চিনি দিইনি। চিনিটা দেওয়ার পর চিনিটা একটু লিকুইড হয়ে যাবে, এই পাল্পটা একটু পাতলা হয়ে যাবে, তারপর আবার এটা ঘন হয়ে যাবে। যত ফুটবে আমটা তত ঘন হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলে এতে ঝাল হবে না, তবে বেশ সুন্দর কালারটা আসবে। আর এই গুঁড়ো লঙ্কাটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা থাকবে, কারণ খুব হাই করা থাকলে এই আমের পাল্পটা এর কড়া নিচে বসে যেতে পারে আর এতে করে একটা ধরা গন্ধ ছাড়বে। এখন আমার এই আমের মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে আর এর কালারটাও বেশ সুন্দর এসে গেছে। এখন এটাকে আর ঘন করার প্রয়োজন নেই। এবারে আমি এটাকে নামিয়ে নেব। কড়াটাকে নামিয়ে নিলাম আর দুটো থালা নিয়ে নিয়েছি। থালাটাকে একটু গরম করে নিয়ে তাতে আমি তেল মাখিয়ে নিলাম। আমি দুটো থালাতে দেবো, তাই একই সঙ্গে দুটো থালাতেই আমি সর্ষের তেল সর্ষের তেল মাখিয়ে নেব। এখন আমার থালাতে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি এতে এই আমের পাল্পটা ঢেলে দেবো। একদম আমি পাতলা করে আমসত্ত্বটা দেব। একটা চামচ দিয়ে আমি সমস্ত থালাতে ভালো করে আমের পাল্পটা ছড়িয়ে দেব আর তারপর ওই চামচটা দিয়েই বেশ প্লেন করে দেব, যেন প্রত্যেক জায়গাটা একদম স্মুথ হয় আর কোথাও যেন উস্কো খুস্কো না থাকে। যতটা পারা যায় একটু স্মুথ করে দেব। এখন আমার একটা থালায় আমি আমসত্ত্ব ওর জন্য মেলে দিয়েছি আমের পাল্পটা। এখন আমি আরও একটা থালাতে এটা ছড়িয়ে দেব। বাকি যতটুকু আমের পাল্প ছিল সেইটাও অপর থালাটাতে আমি ছড়িয়ে দিলাম। আর চামচে করে থালার ওপরে বেশ মসৃণ করে আমি মেলে দেব।
আমসত্ত্ব অনেকেই মোটা করে তৈরি করে, কিন্তু মোটা করে আমসত্ত্ব দিলে হবে কি, শুকনো হতে বেশ কয়েকদিন সময় লাগে। তাই আমি এবারে করেছি কি, একদম পাতলা করে আমসত্ত্ব তৈরি করেছি। এখন আমি দুটো থালাতেই এই আমের পাল্পটা বেশ পাতলা করে মেলে দিয়েছি। এরপর আমি এটাকে দুদিন রোদে শুকনো করে নিয়েছি। এখন আমি ছাদ থেকে এইগুলোকে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন আমি একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু তুলে তুলে দেব। এরপর দুহাত দিয়ে আমি এই আমসত্ত্বটাকে খুব ধীরে ধীরে থালা থেকে তুলে নেবার চেষ্টা করব। খুব ধীরে ধীরে এই আমসত্ত্বটা থালা থেকে তুলতে হবে, কারণ একটু বেশি টান পড়ে গেলেই কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে, কারণ যেহেতু আমার আমসত্ত্বটা খুব পাতলা হয়েছে। আর হালকা করে চাপ দিলেই এটা কিন্তু থালা থেকে উঠে আসছে। এখন আমার একটা থালার আমসত্ত্ব প্রায় উঠেই এসছে। এবারে আমি এটা হাতে নিয়ে দেখিয়ে দেবো যে এটা কতটা স্বচ্ছ হয়েছে। দেখুন বন্ধুরা, আমার হাত একদম পুরো সম্পূর্ণ দেখা যাচ্ছে, বেশ একদম সুন্দর আমসত্ত্ব তৈরি হয়েছে। এখন এটাকে আমি বেশ সুন্দর করে থালার মধ্যে মেলে দেবো আর তারপর এটাকে পাট করে নেব। একদম স্মুথ করে থালার ওপর আমি মেলে দিলাম আর তারপর এটাকে আমি একটু চওড়া চওড়া করে আমি এটাকে পাট করে নেব। এইভাবেও আমি এইটাকে গুছিয়ে নিতে পারি, অথবা এইটাকে ছুরি দিয়ে আগে কেটে নিয়ে তারপরে রোল করে নিলেও হবে। কিন্তু আমি আগে এইভাবে ভালো করে পাট করে নিয়ে তারপর ছুরি দিয়ে কেটে আমি এটাকে সংরক্ষণ করব। এখন একটা ছুরি দিয়ে এটা ঠিক মাঝ বরাবর আমি কেটে নেব। এটাকে আমি দুই ভাগে কেটে নিয়ে রেখে দেবো, তারপর আমি টুকরো টুকরো করে নিতে পারি অথবা এইভাবেও রেখে দিতে পারি। একটা থালার আমসত্ত্বটাকে আমি বেশ সুন্দর করে গুছিয়ে রাখলাম। এবারে আবারও একটা থালায় আমি আমসত্ত্বটা ছুরি দিয়ে সাইডগুলো একটু তুলে দেবো আর তারপর হাতে করে ধীরে ধীরে তুলে নেব। এখন হাত দিয়ে এটাকে খুব ধীরে ধীরে আমি থালা থেকে হালকা টান দিয়ে এটাকে তুলে নেব। আর খুব চটজলদি এটা উঠেও যাচ্ছে। আর এই আমসত্ত্বটা সম্পূর্ণ উঠে যাবার পর আমি এটাকে থালার মধ্যে আবারও মেলে দেবো আর তারপর খুব সুন্দর করে এটাকে পাট করে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পাকা আমের আমসত্ত্ব। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।